আলাইকুম। তানাবানার নতুন কালেকশন চলে আসছে এবং আপনাদের পছন্দের যেই পার আছে তানাবানার মধ্যে, এটা হচ্ছে ডেডো কাটিং লেয়ারের পার এবং সারওয়াস্কি স্টোনের কাজ করা। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে দুইটা সেটের মধ্যে ডিজাইন দেখাবো। আমাদের কোন শোরুমটাতে আসলে কালেকশনগুলো পাবেন ঠিকানাটা দেখে নিন। এটা হচ্ছে আমাদের ফুল ঠিকানাটা থাকবে। প্রত্যেকে কিন্তু এই ঠিকানা ধরে আসলে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
কামাল ভাই এখন চুল কামাল ভাই এখন সুন্দর চুল কামাল চুল তুলে যাচ্ছে।
তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ব্ল্যাকের উপরে সি গ্রিন কালার এবং কপার গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
কি কালার? ব্ল্যাক কালার মানে
অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে।
কি কালার? ব্ল্যাক কালার মানে
ওয়াও, এটা ডিজাইনটা দেখুন,
কেমন
এই যে এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে বারবি, এটা হচ্ছে আপনাদের জন্য তানাবানা। তানাবানার একেবারে এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে এবং পাড়ের ডিজাইনটা দেখুন শাড়িটার, এটা হচ্ছে পাড়ের ডিজাইন এবং কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এখানেও কিন্তু হোয়াইট স্টোন দিয়ে কাজ করা হয়েছে এবং ফুল বডি ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার বডির উপরে সি গ্রিন এবং কপার গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। টার্সেল আছে, আঁচলে আবার টার্সেলও পাবো আমরা। এবং তানাবানা এই শাড়িগুলো হচ্ছে অথেন্টিক শাড়ি, একেবারে আমরা কিন্তু মেল থেকে পারচেস করে নিয়ে আসছি এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো। এই ফেব্রিক্সের শাড়িগুলো আজকে আমরা যেই প্রাইসে দিব, এই শাড়ি আর কেউ দিতে পারবে না, এই প্রাইসে আর কেউ দিতে পারবে না। আপনারা রেপ্লিকাগুলো কিন্তু কমে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে মেরুন কালার কম্বিনেশনেরটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা শাড়ির ডিজাইন এত এত সুন্দর থাকবে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে সুন্দর ডিজাইন করা থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3000 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3000 টাকা। তানাবানা অনেক হিট এবং ভাইরাল একটা শাড়ি, প্রত্যেকটা আপুদের ফেভারিট একটা শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদের জন্য এই ভিডিওর মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটা সি গ্রিন ফিরোজার মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এখন দেখা হচ্ছে পার্পেল কালারটা, এটার সাথে যে ব্লাউজটা এসেছে ব্লাউজটা আমি দেখিয়ে দিব। আজকে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে কালেকশনগুলো বুঝতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুমে এসে নিয়ে নেবেন। তানাবানার অনেক ডিজাইন আছে আমাদের শোরুমে, নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে। এটাও কপার গোল্ডেনের মধ্যে থাকবে, পাড়টা সম্পূর্ণ হচ্ছে ডেডো পার। এবং এই শাড়িটার ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটা সেরকম সুন্দর থাকবে, সেলফের কাজ করা আছে ব্লাউজটার মধ্যে। এই যে এই পাশে হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা ডিজাইনার ব্লাউজ থাকবে, সেলফের কাজ করা আছে এবং বর্ডার লাইনটাতে কাজ করা। আপনার সীমা শাড়িতে আসলে আজকে দেখানো ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, যে কাউকে বললেই কিন্তু দেখাই দিবে 3 নাম্বার গেটটা। ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। সীমা শাড়ির শোরুমে আসলে কিন্তু আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা বটল গ্রিন কালারটা থাকবে, কপার গোল্ডেন দিয়ে কাজ করা। এই শাড়িটারও প্রাইস দিচ্ছি আমরা 3000 টাকা। নতুন ডিজাইনে চলে যাচ্ছি, এই ডিজাইনগুলো সুন্দর আছে। তানাবানার মধ্যে যত ধরনের ভাইরাল ডিজাইন আছে, লাইট কালার হোক ডিপ কালার হোক, সব ধরনের কালার কিন্তু চলে আসছে। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি আপনাদের জন্য বাকি কালেকশনগুলো নিয়ে আসবো, প্রত্যেকে কিন্তু কন্টিনিউ দেখতে থাকবেন। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, এটা মেরুন কালারটা থাকবে, এটা পার থাকবে এবং এটা হচ্ছে ফুল বডি থাকবে। আর আঁচলের ডিজাইনটা এটা সুন্দর। আঁচলে টার্সেল আছে, আঁচলে আমরা 6টা টার্সেল পাবো। 3000 টাকা।
এবং অনলাইনে অর্ডার করে নেওয়ার জন্য এটা ডিজাইনটা ব্যতিক্রমী আছে। অনলাইনে অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আর শোরুম অ্যাড্রেসটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই কিন্তু যে যেভাবে পারেন আপনারা কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। এতটা কম প্রাইসে অথেন্টিক এই তানাবানা শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে 3000 টাকা। যখন যে প্রোডাক্টটা মার্কেটের মধ্যে ভাইরাল থাকে ওইটা কিন্তু 14 নাম্বার কোয়ালিটি কিন্তু বের হয়ে যায়। তো তানাবানারগুলোর কিন্তু আপনারা অনেক রেপ্লিকাও কিন্তু এখন মার্কেটে পাবেন আপনারা, যেগুলো অনেক কমে পেয়ে যাবেন আপনারা। কিন্তু আমরা সবসময় হচ্ছে অথেন্টিকে বিশ্বাসী। তো আমরা আপনাদের জন্য অথেন্টিক কোয়ালিটিটা নিয়ে আসছি, যেটা হচ্ছে একেবারে পিওর, একেবারে যেটা হচ্ছে রিয়েল কোয়ালিটি। এটা হচ্ছে পার্পেল, জাম পার্পেল কালারটার মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে 3000 টাকা। 3000 টাকা এত সুন্দর শাড়ি, ওয়াও, সেরকম সুন্দর শাড়ি থাকবে। এবং টার্সেল আছে, টার্সেলগুলো হচ্ছে রাজকীয় টার্সেল ইউজ করা হয়েছে। এই যে টার্সেলগুলো, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল আছে। নতুন বউকে দিতে পারেন, প্লাস হচ্ছে যে কেউ পরতে পারবেন যে কোনো অনুষ্ঠানে। এটাও সুন্দর, এটা সি গ্রিন কালার। ওয়াও, প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি। এখন দেখাবো আপনাদেরকে বটল গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখুন কত কত সুন্দর থাকবে। তানা বানা সুপারহিট ভাইরাল একটা শাড়ি, সেই ভাইরাল শাড়ির চমৎকার আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3000 টাকা করে। এই যে এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ বটল গ্রিন কালার। এটা হচ্ছে সি গ্রিন, সি ব্লু কালারের মধ্যে থাকবে এটা। ওয়াও, 3000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসলাম, তানা বানা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।